নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে katla macher একটা recipe share করব। দারুণ টেস্টি এই রেসিপি, ভাতের সাথে কিন্তু এই ধরনের রেসিপি থাকলে খাওয়া জমে যাবে, এতটাই সুস্বাদু হয়। আমি আজ বানাবো দই কাতলা। ভীষণ সহজ কিন্তু রান্নাটা, প্রত্যেক বাড়িতেই এই রান্নাটা হয়ে থাকে, এক একজন এক এক রকমভাবে করে। আমি আজ কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখুন 4 পিস katla mach ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। এই রান্নায় হলুদ ব্যবহার করাটা কিন্তু সম্পূর্ণ অপশনাল। এবার লবণ হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণে আমি মাছের মশলা রেডি করে নেব। তার জন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দেব প্রথমেই পোস্ত আর কাজু বাদাম একসাথে দুটোকে মিক্সিতে একটু ঘুরিয়ে পাউডার তৈরি করে নেব। দেখুন পাউডার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাড়িতে তৈরি করা টক দই দিয়ে দিচ্ছি। বড় চামচের 1 চামচ টক দই এখানে আমি দিলাম, আপনারা কেনা দইও দিতে পারেন। এবার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আরও একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সির ওই জারটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ 4 টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর এখানে আপনারা চাইলে রসুনও ব্যবহার করতে পারেন। এবার এই সব কিছু একটা পেস্ট তৈরি করে নেব। রান্না শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর মাছগুলো দিয়ে উল্টে পাল্টে হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নেব। আমি কিন্তু মাছ কখনোই খুব বেশি ভাজি না, খুব বেশি লাল করে ভেজে নিলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। দেখুন মাছের একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর পিঠটাও একই রকমভাবে ভেজে নিচ্ছি। মাছ দেখুন একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই মাছগুলো আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। মাছ তুলে নিয়েছি, কড়াইয়ের মধ্যে অনেকটাই তেল ছিল, কিছুটা তেল কমিয়েও নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর থেতো করে নেওয়া গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। কিছুক্ষণ নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই মশলার সাথে আপনারা একটু রসুন দিতে পারেন, আবার যদি পেঁয়াজ রসুন খেতে না চান তাহলে কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও এই রান্নাটা করতে পারেন। দেখুন বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি।
কাঁচা গন্ধটা একদমই চলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গুঁড়ো মশলা। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেছি। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর খুব সামান্যই হলুদ। একটু জল দিয়ে দিলাম, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি পুড়ে যাবে সেই জন্য। আবারও বলছি, এখানে কিন্তু হলুদটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। আবার আপনারা যদি একটু লাল কালার পছন্দ করেন সেক্ষেত্রে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। টেস্টের কোনো পরিবর্তন হবে না, শুধু কালারটাই একটু লাল হয়ে যাবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু, পোস্ত আর টক দইয়ের যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব চিনি। সামান্য একটু চিনি দেবেন, চিনি দিলে কিন্তু এই রান্নাটার টেস্ট ভীষণই ভালো হবে। বেশ ভালো করে দেখুন সব কিছু কষিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। খুব বেশি ঝোল রাখবো না, সেই জন্য জলের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। একটু মাখা মাখা হলেই কিন্তু এই সমস্ত রান্না খেতে বেশি ভালো লাগে। গরম জল দিয়েছি, দেখুন ঝোল ফুটে উঠেছে। এবার এই ঝোলের মধ্যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। সব কটা মাছ দেখুন দেওয়া হয়ে গেছে। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে মাছগুলো একটু উল্টে দিচ্ছি। সব কটা মাছ উল্টে দিয়েছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আমার দই কাতলা কিন্তু রান্না করা হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেব ঘি। এখানে আমি সর্ষের তেলে রান্না করেছি, আপনারা চাইলে কিন্তু তেল আর ঘি মিশিয়েও রান্নাটা করতে পারেন। ঘি গরম মশলা দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি হালকা হাতে, মাছগুলো যেন ভেঙে না যায় সেইভাবে একটু নেড়েচেড়ে দিতে হবে। দই কাতলা রান্না করা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের সুস্বাদু রেসিপি দই কাতলা। ভীষণ সহজ রান্না, খেতে কিন্তু দারুণ লাগে আর রান্না করতে খুব বেশি সময়েরও প্রয়োজন হয় না। আমার আজকের এই দই কাতলার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।